মহামতি দার্শনিক সক্রেটিসের জন্ম হয় 469 খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন গ্রিসের এথেন্সে। তিনি হলেন এমন একজন মানুষ যার দর্শনের হাত ধরে পুরো ইউরোপিয়ান সভ্যতা বিকশিত হয়েছে। এজন্য তার নামে দর্শনের গতিধারায় একটি যুগই রয়েছে। এ যুগকে বলা হয় সক্রেটীয় যুগ। এছাড়াও সক্রেটিসের পর আমরা আরও দুইজন মহান দার্শনিকেরও দেখা পেয়ে যাই। তারা হলেন প্লেটো ও অ্যারিস্টটল। তাদের কথা আপাতত থাক, সক্রেটিসকে নিয়ে আমরা এই পর্বে আলোচনা করব। সক্রেটিসের বাবা ছিলেন একজন ভাস্কর ও তার মা ছিলেন একজন ধাত্রী। তার বাবার কর্ম অনুযায়ী তিনি ভাস্কর্য নির্মাণের কাজেই নিয়োজিত থাকার সুযোগ পেয়েছিলেন ও সেনাবাহিনীতে যোগ দেবার পূর্বে দর্শন বিষয়ে অধ্যয়নের যথেষ্ট সুযোগ তিনি পান। পরবর্তীতে যুবক বয়সে তিনি সেনাবাহিনীতে যোগ দিয়ে বেশ সফলতা প্রদর্শন করেন। তিনি অনেক যুদ্ধে তার কৃতিত্ব দেখাতে সমর্থ হন। তারপর এথেন্স ও স্পার্টাকে কেন্দ্র করে তীব্র রক্তক্ষয়ী পেলোপনিশিয়ান যুদ্ধের সময় তিনি সেনাবাহিনী থেকে নিজেকে বিরত রেখে এথেন্সে ফিরে আসেন ও কিছুদিনের জন্য নিজেকে রাজনীতির সাথে যুক্ত রাখেন। এ যুদ্ধের ফলে এথেন্স তার কর্তৃত্ব হারায় ও সেই জায়গায় স্পার্টা ক্ষমতা দখল করে ফেলে গ্রিসের সবচেয়ে শক্তিশালী নগরীতে পরিণত হয়। এত কিছুর পর যখন সক্রেটিসের বাবার মৃত্যু হয়, তিনি উত্তরাধিকার সূত্রে যথেষ্ট সম্পত্তি পান, যা দিয়ে তিনি নিশ্চিন্তে তার স্ত্রী জ্যান্থেপির সাথে কোনরূপ কাজকর্ম ছাড়াই অতিবাহিত করার মতো সুবিধা পেয়ে যান। এরপর থেকে সক্রেটিস এথেন্স নগরীর একটি পরিচিত ও জনপ্রিয় মুখে পরিণত হয়ে যান, কেননা তখন তিনি নগরের লোকজনের কাছে গিয়ে প্রশ্ন করা ও দার্শনিক আলাপে নিজেকে নিমজ্জিত রাখেন। এতে করে ধীরে ধীরে তার অনুরাগীর সংখ্যা বাড়তে থাকে। সক্রেটিসের অনুরাগীর মধ্যে বেশিরভাগই ছিলেন তরুণ বয়সী, যার মধ্যে স্বয়ং প্লেটোও ছিলেন। সক্রেটিসের এরকম জনপ্রিয়তা ও কোনো কাজকর্ম না করে লোকজনকে প্রশ্ন করে তাদের ভেতরের অজ্ঞতা ঝেড়ে ফেলাটা বোধ হয় তখনকার সময়ের শাসকবর্গের পছন্দ হয়নি, যার কারণে তরুণদের মন নষ্ট করার মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে শাস্তিস্বরূপ সক্রেটিসকে হেমলক নামক বিষ পানের দণ্ড দেওয়া হয়। অবশ্য তার সমস্ত অপরাধ স্বীকার করে নিয়ে কারাগার থেকে পালিয়ে যাওয়ার সুযোগও ছিল। কিন্তু সক্রেটিসের মতো ব্যক্তি, যার কাছে ন্যায়ই প্রথম ও শেষ কথা, তিনি মৃত্যুর তোয়াক্কা না করে তুলে নিয়েছিলেন হেমলকের পেয়ালা। আর এই বিষপান করে ন্যায়ের এক অনন্য নজিরে স্থাপন করে সক্রেটিস 399 খ্রিস্টপূর্বাব্দে মৃত্যুবরণ করেন। সক্রেটিসের দর্শনের উৎপত্তি ও এর ইতিহাস। সক্রেটিসকে বলা হয় পাশ্চাত্য দর্শনের জনক, কিন্তু মজার ব্যাপার হলো তিনি তার দর্শন সম্পর্কে কিছু লিখে রেখে যাননি। এমনকি তিনি কোনো দার্শনিক স্কুল, তার নিজস্ব কোনো তত্ত্ব প্রতিষ্ঠা করে যাননি। তাহলে তিনি কি করেছেন?
তিনি ক্রমাগত প্রশ্ন করে গেছেন যা তাকে আন্দোলিত করত, এবং এই প্রশ্ন করতে করতে তিনি নতুন একটি চিন্তাধারার গোড়াপত্তন করে ফেলেন। তার এই পদ্ধতিতে আমরা যা ভাবি তার উপর ভিত্তি করে উপযুক্ত কয়েকটি প্রশ্ন করে সে উত্তরগুলোর মধ্য থেকে অসঙ্গতি বের করে অজ্ঞতাকে ছেঁকে তুলে ধরে সত্যের সন্ধান করা হয়। তার এই চিন্তা পদ্ধতিকে বলা হয় সক্রেটিক পদ্ধতি অথবা ডায়ালেকটিক মেথড বা দ্বান্দ্বিক পদ্ধতি। একে ডায়ালেকটিক বলা হয় এই কারণে যে এখানে দুইজন ব্যক্তির একে অপরের দুটি বিপরীত মতামত নিয়ে বাদানুবাদ চলতে থাকে। সক্রেটিসের এই প্রশ্ন করার প্রবণতায় অনেকে তার প্রতি, বিশেষ করে তরুণেরা আকৃষ্ট হয়ে পড়লে এথেন্সে তার বিরুদ্ধে অনেক শত্রু তৈরি হয়ে যায়। তাকে অনেকে সোফিস্ট বলেও অভিযুক্ত করে। সোফিস্ট বলতে আমরা প্রোটাগোরাসের দর্শনে ব্যাখ্যা করেছিলাম যে যারা কিনা তাদের আপন স্বার্থ সিদ্ধির জন্য তর্ক করে ও তারা চূড়ান্ত কোনো কিছু স্বীকার করে না, যার কারণে সোফিস্টিক এ ধারার উপর অনেক দ্বন্দ্ব সংঘর্ষ গড়ে ওঠে, আর এর ভুল শিকার হন স্বয়ং সক্রেটিস। এদিকে সক্রেটিস নিজে সোফিস্টদের অনেক সমালোচনা করেছেন ও তিনি পরম ন্যায়ে বিশ্বাসী ছিলেন, যা সম্পূর্ণ সোফিস্টিক ধারার বিপরীত। কিন্তু কি আর করা যাবে, তার এই নতুন পদ্ধতির জন্য তিনি তো কোনো সম্মান পেলেনই না, উল্টো তাকে তরুণদের মনকে কলুষিত করার অভিযোগে অভিযুক্ত করা হলো ও তার পরিণতিস্বরূপ হেমলক পানে সক্রেটিসের মৃত্যু হলো। সক্রেটিসের মৃত্যু হলেও তার যোগ্য শিষ্য প্লেটো তার গুরুর কথোপকথন ধারণাসমূহ তার আপন গ্রন্থে বারংবার উল্লেখ করেছেন। যেমন অ্যাপোলজি, ফিডো, সিম্পোজিয়াম হলো এমন তিনটি গ্রন্থ যেখানে সক্রেটিসের চিন্তাধারাগুলো অক্ষত অবস্থায় রয়ে গেছে, আর এই চিন্তাধারাই পরবর্তীতে পুরো পশ্চিমা বিশ্বের দার্শনিক ধারাকে বদলে দেয়, যা আজও প্রবহমান। এই পর্যায়ে সক্রেটিসের ব্যাপারে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ ফ্যাক্টের কথা বলবো। ফ্যাক্টগুলো হলো, সক্রেটিসকে আদৌ ছিলেন কি ছিলেন না তা পুরোপুরি নিশ্চিত করে বলা যায় না, কেননা তার কথা আমরা একমাত্র প্লেটোর মাধ্যমে জানতে পারি। এখন তিনি তার গ্রন্থে সক্রেটিসকে কাল্পনিক চরিত্রে উপস্থাপন করেছেন না আদৌ সত্যি সত্যি সক্রেটিসের অস্তিত্ব ছিল তা সম্পূর্ণ নিশ্চিত করে বলা যায় না। তবে কারো কারো মতে সক্রেটিস সত্যিই ছিলেন, অন্তত প্লেটোর লেখাগুলো পড়ে তেমনটাই মনে হয়। সক্রেটিস যেহেতু নিজে কোনো কিছুই লিখেননি, সেহেতু তার নামে সব লেখা তার শিষ্য প্লেটো কর্তৃক লিখিত। সক্রেটিস সোফিস্টদের মতো তার জ্ঞান প্রদানের জন্য অর্থ গ্রহণ করতেন না। সক্রেটিস তার চিন্তন ও প্রশ্নে এতটাই ডুবে যেতেন যে তিনি রাস্তার মাঝে স্থির হয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতেন। দর্শনের একটি যুগ তার নামে চির উজ্জ্বল হয়ে রয়েছে, যে যুগের নাম হলো সক্রেটীয় যুগ। তার দর্শনের মূল অন্বেষণ ছিল ন্যায়কে খোঁজা, ও তা তিনি করতেন বৌদ্ধিক প্রক্রিয়ায়।
সক্রেটিস মৃত্যুর ব্যাপারে কৌতূহল প্রকাশ করে বলেছেন যে, যা আমি জানি না তাকে ভয় পেয়ে কি হবে, বরং মৃত্যুর ব্যাপারে আমি কৌতূহলী। সক্রেটিসের পালানোর সুযোগ থাকা সত্ত্বেও কেবলমাত্র ন্যায়ের মনোবলে অটুট থেকে তিনি তুলে নিয়েছিলেন হেমলকের পেয়ালা। সক্রেটিস হেমলক নামক বিষের পেয়ালা তুলে নেবার প্রায় 2000 বছর পর সাম্প্রতিক সময়ে এসে সে যে নির্দোষ ছিল গ্রিক আদালত সে ঘোষণা প্রদান করে। সক্রেটীয় দর্শনের মূল আলাপ। সক্রেটিসের মতে জীবনের উদ্দেশ্য কী? তরুণ বয়সে সক্রেটিস প্রাকৃতিক দর্শনের দিকে ঝুঁকে পড়েন। তিনি তখন এই মহাবিশ্বের প্রকৃতি সম্বন্ধে নানা রকম ব্যাখ্যা খুঁজতে উৎসাহী হয়েছিলেন। পরবর্তীতে গিয়ে তিনি রাজনীতিতে জড়ান এবং ন্যায়নীতি সংক্রান্ত এরকম ব্যবহারিক ও বাস্তবিকতা সম্পন্ন বিষয়গুলো নিয়ে আগ্রহী হয়ে ওঠেন। এসবের ভেতর ছিল ন্যায় কি, ভালো কি, খারাপ কি ইত্যাদি বিষয়। সক্রেটিসের কাজ ছিল এসব ধারণার ভিত্তিটা কি সেটা খুঁজে দেখা। তিনি নিছক তর্কে জেতার জন্য কখনো তর্কে জড়াতেন না বা টাকা পয়সার বিনিময়ে এসব তর্ক করতে প্রবৃত্ত হতেন না, যেমনটা ওই সময়কার সোফিস্ট সম্প্রদায়রা করত। এমনকি সক্রেটিস কোনো উত্তর বা কোনো বিষয় সম্পর্কে কোনো ব্যাখ্যাও খুঁজতেন না। তিনি কেবল নিবিষ্ট মনে আমাদের মনে ঘুরঘুর করতে থাকা ধারণাগুলোকে পরীক্ষণ করতেন, এর ভিত্তি খুঁজে বেড়াতেন। তার মতে দর্শনের প্রধান কাজ হলো বুঝতে পারা তথা আন্ডারস্ট্যান্ডিং। এ থেকেই বোঝা যায় জীবনকে পরীক্ষা করা, যাচাই করা, এটাই হলো সক্রেটিসের চিন্তার মূল কেন্দ্রবিন্দু। তিনি তার জীবনের শেষ পর্যন্ত মানুষের মনে থাকা বিশ্বাসগুলোকে নিয়ে প্রশ্ন করে গেছেন ও সেখান থেকে অজ্ঞতাকে টেনে বের করে আনতে চেয়েছেন, যার ফলে তার বিপক্ষে অনেক শত্রুরও জন্ম হয়ে যায়। কিন্তু তারপরও তিনি তার প্রশ্ন করা থামাননি। প্লেটোর বয়ান অনুযায়ী সক্রেটিসের বিচারের রায়ের দিনেও তিনি না পালিয়ে মৃত্যুকে বেছে নিয়েছিলেন। তিনি তার জীবনের শেষে এসেও মৃত্যুর ব্যাপারে কৌতূহলী থেকে এটিকে পরীক্ষণ করতে চেয়েছেন, একে জানতে চেয়েছেন। এজন্যই সক্রেটিসের মুখে আমরা শুনতে পাই, অপরীক্ষিত জীবন যাপনের যোগ্য নয়, আর এটাই মানুষের উদ্দেশ্য হওয়া উচিত। কিন্তু জীবনকে পরীক্ষা করার মাঝে কি রয়েছে বা এটা কিভাবে করতে হয়? সক্রেটিসের পদ্ধতি অনুসারে এটা হলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা, আমাদের ধারণাসমূহকে প্রশ্ন করা ও সেগুলোর ভেতর থেকে আসল অর্থ খুঁজে বের করা ও নিজেদের অজ্ঞতা সম্পর্কে অবহিত হওয়া। প্রকৃতপক্ষে এই প্রশ্ন করার মাধ্যমে নিজেদের ধারণা করা বিষয়গুলোর অজ্ঞতা বেরিয়ে আসলে এর পেছনকার অর্থ এমনিতেই স্পষ্ট হয়ে যায়। সক্রেটিসের মূল লক্ষ্য ছিল এই অজ্ঞতাকে বের করে এনে জ্ঞানের সঞ্চার করা। দার্শনিকদের মধ্যে সক্রেটিস হলেন প্রথম ব্যক্তি যিনি কিনা আমাদের ভালো জীবন গঠন দ্বারা নির্ধারিত হয় সে ব্যাপারটি বিবেচনায় নিয়ে আসেন। তার মতে সমাজ কর্তৃক আরোপিত নীতিনৈতিকতাপূর্ণ জীবন কাটানোর চেয়ে সঠিক কাজ করার মাধ্যমে মনের স্থিরতা, প্রশান্তি অর্জনের মাধ্যমে ভালো জীবন গঠিত হয়। আর এই সঠিক কাজটাই হলো জীবনকে অনবরত পরীক্ষণের মাধ্যমে রাখা এবং এর একমাত্র হাতিয়ার হলো নিজের ধারণাকে সঠিক প্রশ্ন করে যাওয়া ও তার ভেতর থেকে অজ্ঞতাগুলোকে টেনে বের করে আনা।
জ্ঞানই একমাত্র ভালো এবং ন্যায় আপেক্ষিক নয়, বরং চরম ও পরম। সক্রেটিস ন্যায় যে আপেক্ষিক এ ধারণাকে অস্বীকার করেন। তিনি মনে করেন ন্যায়ই হলো চরম ও পরম বিষয়, যা কেবল গ্রিসের এথেন্স অধিবাসীদের ওপর খাটে না, বরং পুরো বিশ্বের উপর একে খাটানো যায়। এ কারণে তিনি বলেন, I am a citizen of the world, অর্থাৎ আমি এ বিশ্বের নাগরিক। গ্রিক শব্দ আরাইটি, যার সে সময় অনুযায়ী অর্থ ছিল দক্ষতা ও পরিপূর্ণতা, সেটাই হলো সক্রেটিসের ভার্চু বা ন্যায়। একেই তিনি মানুষের অতি মূল্যবান সম্পদ বলে মনে করেন। সক্রেটিস মনে করেন যে কেউই খারাপ কাজ করার আকাঙ্ক্ষা পোষণ করে না। যে কেউই খারাপ কাজ করতে যাক না কেন, এতে তার বিবেকের বিপক্ষে যেতে হয় ও সে তাতে অস্বস্তি বোধ করে। যেহেতু আমরা সবাই মনের স্থিরতা ও শান্তি কামনা করি, সেহেতু আমরা কেউই ইচ্ছাকৃতভাবে খারাপ কাজে জড়াই না। তাহলে আমাদের খারাপ কাজ সংঘটিত হয় কি থেকে? সক্রেটিসের মতে আমরা খারাপ কাজ করি জ্ঞান ও প্রজ্ঞার অভাব থেকে। আর এই থেকে তিনি এই ধারণায় উপনীত হন যে পৃথিবীতে একটাই ভালো জিনিস আছে, তা হলো জ্ঞান, ও একটাই খারাপ আছে, তা হলো অজ্ঞতা। জ্ঞান যেহেতু নীতিনৈতিকতার সাথে জড়িত একটি বিষয়, সেহেতু এটিই একমাত্র ভালো। আর এ কারণে আমাদেরকে অনবরত জীবনকে পরীক্ষণ করে যেতে হবে। বিষয়টিকে এভাবে দেখানো যেতে পারে, ভালো জীবন তথা গুড লাইফ হলো জীবনকে যাপন করার লক্ষ্য। আমি আমার জীবনকে তখনই ভালোভাবে যাপন করতে পারবো যদি আমি জানি কোনটা ভালো ও কোনটা খারাপ। ভালো এবং খারাপ এরা আপেক্ষিক নয়, এরা হলো চরম ও এদেরকে সঠিক প্রশ্ন ও বিচার বিশ্লেষণের মাধ্যমে খুঁজে পাওয়া যেতে পারে। এভাবে নীতিনৈতিকতা ও জ্ঞান একসাথে থাকতে বাধ্য। প্রশ্নরহিত জীবন হলো নীতিনৈতিকতাবিহীন অজ্ঞতা। ফলস্বরূপ আমরা বলতে পারি অপরীক্ষিত জীবন যাপনের যোগ্য নয়। আত্মার যত্ন। সক্রেটিসের মতে জ্ঞান হলো এমন একটি বিষয় যা মৃত্যুর পরও তাৎপর্যতা বহন করে। প্লেটোর অ্যাপোলজি গ্রন্থে সক্রেটিস তার অপরীক্ষিত জীবনের ব্যাপারে বলতে গিয়ে তার অতি গুরুত্বপূর্ণ উক্তিটি উল্লেখ করেন। I tell you that to let no day pass without discussing goodness and all the other subjects about which you hear me talking, and that examining both myself and others is really the very best thing a man can do. অর্থাৎ আমি তোমাদেরকে বলছি যে শুভত্বের আলোচনা করা এবং যে সকল বিষয় তোমরা এখন আমার কাছ থেকে শুনছ সেগুলো নিজেদের মাঝে আলাপ করা ছাড়া তোমরা একটি দিনও পার হতে দিও না। একজন মানুষের পক্ষে যদি সর্বোত্তম কিছু করার থাকে তাহলে তার নিজেকে এবং অন্যদেরকে এই পরীক্ষণ করতে পারাটা। সম্পদ, সম্মান, প্রতিপত্তি অর্জনের চেয়ে এই জ্ঞান অর্জন করাটাই হলো মানুষের জীবনে সর্বোচ্চ লক্ষ্য। এটা নিছক কোনো কৌতূহল কিংবা বিনোদন বা সুখ ভোগের জন্য আমরা এই দুনিয়ায় আসিনি।
আমরা এসেছি বোধ শক্তি জাগরণের জন্য। সর্বোপরি সকল জ্ঞানই হলো আত্মজ্ঞানের অন্তর্ভুক্ত। আমাদের অর্জনকৃত সমস্ত জ্ঞানই আমরা ভেতরে ভেতরে যা তা গড়ে তোলে, আর এই জ্ঞানই আমাদেরকে আত্মার অমরত্বের দিকে ধাবিত করে। প্লেটোর ফিডো গ্রন্থে সক্রেটিস বলেছেন যে, An unexamined life leads the soul to be confused and dizzy as if it were drunk, while the wise soul achieves stability, its straying finally brought to an end. অর্থাৎ একটি অপরীক্ষিত জীবন আত্মাকে দ্বন্দ্বপূর্ণ ও ধোঁয়াটে করে রাখে, ঠিক বদ্ধ মাতালের মতো। অন্যদিকে প্রজ্ঞাপূর্ণ আত্মা স্থিরতা অর্জন করে ও তার পথ ভ্রষ্টতার সমাপ্তি ঘটে। তাই সক্রেটিসের মতে আত্মার যত্ন হল জীবনকে ক্রমাগত সঠিক প্রশ্ন করে যাবার মধ্য দিয়ে পরীক্ষণের মধ্যে রাখা ও সেখান থেকে অজ্ঞতাগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার রাখা। এতেই একজন মানুষের আত্মা বিকশিত হয়ে ওঠে ঠিক আয়নার মতো। দ্বান্দ্বিক পদ্ধতি, ডায়ালেকটিক্যাল মেথড। প্রশ্ন আমরা সবাই করি, কিছু জানার জন্য আমরা একে অপরকে প্রশ্ন করে থাকি। কিন্তু সক্রেটিস যে কারণে প্রশ্ন করতেন তা কেবল নিছক প্রশ্ন নয়, তিনি মানুষের ভেতর থেকে অজ্ঞতাগুলোকে টেনে বের করে সেখান থেকে সত্যকে তুলে আনতেন। সক্রেটিস এলোমেলো কোনো প্রশ্ন করতেন না, তিনি খুব সুচিন্তিত ও তাৎপর্যপূর্ণ প্রশ্ন করতে ও অন্যের সাথে এ নিয়ে কথোপকথন করতে করতে তার গভীরে প্রবেশ করে যেতেন। তার এরকম ডায়ালগ তথা কথোপকথনের এ পদ্ধতি পরবর্তীতে ডায়ালেকটিক মেথড বা সক্রেটীয় পদ্ধতি হিসেবে পরিচিতি পায়। একটি মানুষকে অনেকাংশেই চিনে নেওয়া যায় তার প্রশ্ন করা থেকে। যেমন আপনি যদি কাউকে সঠিকভাবে প্রশ্ন না করেন তাহলে উত্তরও ভুল আসবে। অর্থাৎ আপনি প্রশ্ন করে কী উদ্দেশ্য সাধন করতে চাইছেন তা নিজের থেকে পরিষ্কার না থাকলে প্রশ্ন দিন শেষে কোনো কাজে আসে না। এছাড়া অনেক ক্ষেত্রে প্রশ্ন করে অন্যকে ভেবাচাকা খাইয়ে নিজে জ্ঞানী সাজার জন্য প্রশ্ন করা হয়ে থাকে। আবার প্রশ্ন করে অপরের বক্তব্যকে ধামাচাপা দিয়ে নিজের অজ্ঞতাকেও ঢাকতে পারে মানুষ। কিন্তু একনিষ্ঠভাবে সত্য উদ্ঘাটন ও অজ্ঞতার উন্মোচন এবং এতে সাহস রাখা এ কাজটি মোটেই সহজ নয়। আর এই কাজটি সক্রেটিস তার সারাটি জীবন ধরে করে গেছেন। তিনি সোফিস্টদের মতো নিছক তর্কে জেতার জন্য এই ডায়ালেকটিক মেথডের আশ্রয় নেননি। কেননা ব্যক্তি যখন তার নিজের কাছে সঠিক প্রশ্নটি করে তখন তার ভেতরের অজ্ঞতাগুলো উঠে আসতে থাকে, আর এগুলো উঠে আসলেই উত্তর পাওয়া শুরু হতে থাকে। সক্রেটিসের এই প্রশ্নের ধারা বর্তমান পশ্চিমা বিশ্বে দেখা যায়। একে এখন বলা হয় কন্টেমপ্লেশন তথা কোনো বিষয় নিয়ে গভীর চিন্তা করা। আর এ চিন্তা করতে গেলেই আপনাকে প্রশ্ন করতে হবে, কেননা আমাদের মন অনবরত অনেক কিছুই করে যার দিকে মানুষ সচেতনভাবে দৃষ্টি না দিলে তারা খেই হারিয়ে ফেলে। কিন্তু যখন একটু সচেতন দৃষ্টি দিয়ে এর গতিবিধি দেখে একে সঠিক প্রশ্ন করা যায় তখন মন ভেবাচেকা খেয়ে যায়। আর এটাই সক্রেটিস করতেন নিজের সাথে এবং অন্যকে ইশারাও দিতেন। এর পেছনে মূলত সক্রেটিসের অন্যকে আঘাতের বা তর্কে জিতে ট্রফি পাওয়ার কোনো বাসনা ছিল না, বরং মানুষ নিজের সাথে যা করতে সাহস পেত না সক্রেটিস কেবল তাদেরকে সেদিকে ইশারা করতেন প্রশ্ন দিয়ে। এতে অনেকের অহংকারে আঘাত লেগে যেত, ও তার উদ্দেশ্য বুঝতে না পেরে সক্রেটিসকে অনেকে ভুল বুঝত। ঠিক এমনটাই সক্রেটিসের সাথে ঘটেছিল। সক্রেটিস এথেন্সবাসীদের সাথে ভালোবাসা, ন্যায়, আনুগত্য ইত্যাদি নানা বিষয়ে আলাপ চালাতেন, কিন্তু এসবের পেছনে তার উদ্দেশ্যকে বরাবরই ভুল বুঝে এটাকে সোফিস্টদের কূট তর্কের সাথে তুলনা দিয়ে তাকে এক পর্যায়ে তরুণদের মগজ ধোলাইয়ের অভিযোগ এনে হেমলক পানের শাস্তি প্রদান করা হয়। ডায়ালেকটিক্যাল মেথডে দুজন ব্যক্তির সাথে আলাপ চলত, যা সক্রেটিস পরিচালনা করতেন। তিনি অপরপক্ষের ধারণার উপর নানা ধরনের ধারাবাহিক প্রশ্ন করে সেগুলোর মধ্য থেকে দ্বন্দ্ব খুঁজে বের করে নতুন এক ধরনের ফলাফলে গিয়ে উপনীত হতেন। এভাবে তিনি এই কথোপকথন থেকে অন্তর্দৃষ্টি লাভ করতেন এবং অন্যের অজ্ঞতাও উঠে আসত। এ প্রক্রিয়ার প্রথমেই তিনি বিপক্ষের মতকে সাদরে গ্রহণ করে স্বীকার করে নিতেন, তারপর প্রশ্ন করা শুরু করতেন। এভাবে প্রশ্ন করে করে নতুন একটা সিদ্ধান্তে গিয়ে পৌঁছাতেন, যা সক্রেটিসের নিজের কাঙ্ক্ষিত জবাব নয়, বরং ওই কথোপকথন থেকে বেরিয়ে আসা অন্তর্দৃষ্টিমূলক প্রজ্ঞা, যা উভয় পক্ষের জন্যই তাৎপর্যপূর্ণতা বহন করে। কিন্তু অনেকেই নিজেদের অহংকারবশত ভুল বুঝত ও এটাকে সক্রেটিসের চালাকি বলে মনে করত। অথচ তারা যদি একটু খোলা মনে ব্যাপারটা দেখত, তাহলে সিদ্ধান্ত থেকে তারাও সক্রেটিসের মতো শিক্ষা নিয়ে প্রজ্ঞাবান হয়ে উঠতে পারত। সত্য উদ্ঘাটন কেবল নিজের জন্য নয়, বরং নিজেকে অগ্নিতে রেখে কেবল সত্য খোঁজার জন্য সত্য উদ্ঘাটন করতে চাওয়া, এটাই কাম্য হওয়া উচিত, যা সক্রেটিসের মাঝে পরিলক্ষিত হয়। এজন্য আমরা দেখতে পাই তিনি হেমলক পান করতেও দ্বিধা প্রকাশ করেননি, কেননা তার কাছে সত্য ও জ্ঞান ছাড়া অন্য কোনো কিছু অতটা তাৎপর্যতা বহন করত না। সক্রেটিসের এই দ্বান্দ্বিক পদ্ধতি তেমন কিছুই না, বরং এটি হলো মানুষের মনে থাকা ধারণাগুলোর মাঝে অসঙ্গতি সামনে তুলে ধরা, যাকে অজ্ঞতাবশত সত্য ধরে নিয়ে জ্ঞান বলে মানা হয় সচরাচর। একে একটি সহজ উদাহরণ দিয়ে কথোপকথনের মাধ্যমে দেখানো যেতে পারে। ও, তাহলে তুমি মনে করো যে দেবতারা সবকিছু জানেন? হ্যাঁ, কারণ তারা দেবতা। কিছু দেবতারা কি একে অপরের সাথে দ্বিমত পোষণ করে? হ্যাঁ, অবশ্যই তারা দ্বিমত পোষণ করে। তারা সবসময় নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করেই চলে। তাহলে বলতে হয় যে দেবতারা কোনটা সত্য আর কোনটা মিথ্যা তাই নিয়ে বিবাদ করে। এটাই আমি মনে করি। অর্থাৎ কিছু দেবতারা মাঝে মাঝে ভুল করে। হ্যাঁ, তাই। সুতরাং দেবতারা সবকিছু জানতে পারেন না। দার্শনিক চিন্তা পদ্ধতি পরিবর্তন ও বিজ্ঞানের ভিত্তি হিসেবে সক্রেটীয় পদ্ধতির প্রভাব। কোনো কথোপকথনের ওপর এরকম পরীক্ষণ নিরীক্ষণ করে তারপর যুক্তি বিশ্লেষণের মাধ্যমে ধীরে ধীরে অজ্ঞতাগুলোকে চিহ্নিত করার প্রক্রিয়া প্রাচীন দার্শনিক চিন্তাধারাকে পাল্টে সম্পূর্ণ নতুন একটি ধারার সৃষ্টি করে দেয়। তাই যতদূর জানা যায়, এটি হলো যুক্তিবিদ্যায় ব্যবহৃত প্রথম আরোহ পদ্ধতির দৃষ্টান্ত। এই পদ্ধতিতে প্রথমে একটি বাস্তব দৃষ্টান্তকে সত্য হিসেবে ধরে নিয়ে তার উপর একটি সর্বজনীন সত্যকে খুঁজে বের করার প্রচেষ্টা করা হয়। যেমন রহিম একদিন মরবে, করিমও একদিন মরবে। এরকম বাস্তব উদাহরণগুলো দেখে আমরা পুরো মানুষ যে মরণশীল তা ধারণা করতে পারি। এটাই হলো মোটা দাগে আরোহ পদ্ধতি।
সক্রেটিস এই পদ্ধতি প্রয়োগ করেই তার পরীক্ষণ নিরীক্ষণগুলো করতেন। পরবর্তীতে যুক্তিতর্কের ক্ষেত্রে অ্যারিস্টটল এই পদ্ধতিকে আরও জোরদার করে গড়ে তোলেন। শুধু তাই নয়, বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগের পথিকৃৎ ফ্রান্সিস বেকনও এই পদ্ধতি ধরেই তার বৈজ্ঞানিক প্রয়োগগুলো করার প্রয়াস পান। এভাবে এটি কেবল পাশ্চাত্য দর্শনের ভিত্তি হিসেবে নয়, বরং সমগ্র ব্যবহারিক বিজ্ঞানের ক্ষেত্রগুলোর ভিত্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তাই আমরা হলফ করে বলতে পারি যে সক্রেটিসের এই ডায়ালেকটিক্যাল পদ্ধতি কেবল দার্শনিক অঙ্গনে নয়, বরং বৈজ্ঞানিক অঙ্গনেও অগ্রণী ভূমিকা পালন করেছে। এছাড়াও সক্রেটিসের চিন্তা পদ্ধতির প্রভাব পড়েছে Hegel, Nietzsche, Heidegger, Kierkegaard, Plato, Aristotle সহ আরও অনেক মহান দার্শনিকদের ওপর। এর পাশাপাশি সক্রেটিসের চিন্তাধারার স্রোত স্টোইকবাদী দর্শনের স্রোত সৃষ্টি করা। সিনিকবাদী দর্শনেও সক্রেটিসের চিন্তা পদ্ধতির বেশ সমর্থন পাওয়া যায়। এতেই বোঝা যায় তার দর্শন ও চিন্তা শক্তি কতটা প্রখর ছিল। একজন ধাত্রী হিসেবে সক্রেটিস। প্লেটোর থিয়েটিটাস গ্রন্থে সক্রেটিস নিজেকে একজন ধাত্রী হিসেবে উল্লেখ করেছেন। এতে তিনি বলেন যে তার মা নিজে একজন ধাত্রী ছিলেন তথা কারো বাচ্চা জন্মদানে সহায়তা করতেন। সেই রূপক ধরে সক্রেটিস নিজেও বলেন তিনি হলেন মানুষের জ্ঞান জগতের একজন ধাত্রী, কেননা তিনিও বাচ্চা জন্মদানে সহায়তা করার মতো করে অন্যের ধারণার মধ্য থেকে অজ্ঞতাকে বের করে আনতে সহায়তা করেন। সক্রেটিসের এই রূপকটি অতি চমৎকার। সক্রেটিসের মা যদি মানুষের বাচ্চা জন্মদানে ভূমিকা পালন করে থাকেন, তাহলে তিনিও মানুষের ভেতরকার অজ্ঞতা দূর করে জ্ঞানের আলো জাগ্রত করে তাকে নবজন্ম লাভে সহায়তা করে থাকেন। নিজেকে জানো। দর্শনের জগতে সক্রেটিসের অতি বিখ্যাত একটি উক্তি হল know thyself, অর্থাৎ নিজেকে জানো। এই নিজেকে জানা দিয়ে সক্রেটিস আসলে কি বোঝাতে চান এ ব্যাপারে বলতে গিয়ে দারুণ কিছু ব্যাপার উঠে আসে। নিজেকে জানা মানে হলো আমি আসলে কতটা জানি না সেটা বুঝতে পারা, আমার অজ্ঞতার ব্যাপারে আমি কতটা সচেতন সেটা বুঝতে পারা। এ কারণেই সক্রেটিস বলেন যে I know nothing except the fact of my ignorance, অর্থাৎ আমি আমার অজ্ঞতার সত্যতা ছাড়া আর কিছুই জানি না। সক্রেটিসের মূল ভাষ্যই হলো সবাই সব কিছু জানে, কিন্তু আমি কিছুই জানি না। আর আমি যে কিছুই জানি না এটা আমি জানি যা অনেকে আবার জানে না। এ থেকে আমরা বুঝতে পারি যে মানুষ আসলে কতটা জানে সেটা আসলে গুরুত্বপূর্ণ নয়, বরং সে আসলে কতটা অজ্ঞ, তার অজ্ঞতা কতটা বিশাল সে ব্যাপারে অবগত হওয়া এবং সচেতন হওয়া। সক্রেটিস যে কিছুই জানেন না এই নিয়ে একটি চমৎকার গল্প প্রচলিত আছে যা নানাভাবে নানা জনের দ্বারা বর্ণিত হয়েছে। চলুন সেই গল্পটা একটু শুনে আসা যাক। সক্রেটিস প্রশ্ন করে ও মানুষদের মাঝে কথোপকথন চালিয়ে এথেন্সের একজন পরিচিত মুখী হয়ে উঠেছেন ইতিমধ্যে। তো তার এক বন্ধু একদিন ডেলফিতে অবস্থিত অ্যাপোলো নামক মন্দিরের সবচেয়ে উঁচুতে অবস্থানরত ধর্মযাজককে প্রশ্ন করল যে এই পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? তখন ডেলফির ওরাকল থেকে জবাব এলো, সক্রেটিসের থেকে জ্ঞানী ব্যক্তি আর কেউ নেই। সক্রেটিস যখন তার বন্ধুর কাছ থেকে এটা শুনলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন ও সাথে সাথে তিনি এটা ভুল প্রমাণ করার জন্য শহরের সবচেয়ে জ্ঞানী ব্যক্তির অন্বেষণে বেরিয়ে পড়লেন।
কিন্তু শেষমেশ তিনি এটা খুঁজে পেলেন যে যাদের কাছে তিনি গিয়েছেন তারা সবাই নিজেকে মহাজ্ঞানী মনে করে এবং তার পরীক্ষণ তাদের জ্ঞানের উপর প্রয়োগ করার পর তিনি দেখতে পান যে তাদের দাবি করা জ্ঞানের বেশিরভাগই ভুল ও মিথ্যায় ঢাকা। তাই তিনি দেখলেন যে জ্ঞানী হবার থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো প্রাপ্ত জ্ঞানকে প্রশ্ন করা। এই জন্য সে এমন একটি ভিত্তির ওপর দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি আসলে কিছুই জানেন না এবং এখান থেকেই তিনি প্রশ্ন করার অবকাশ খুঁজে পান, জ্ঞানের মাঝে অসঙ্গতিগুলো খুঁজে পান। এভাবে তিনি সেখান থেকে অন্তর্দৃষ্টিগুলো লাভ করে সত্যে গিয়ে উপনীত হন। এভাবে হন্য হয়ে লোকদের সাথে কথোপকথন চালিয়ে সক্রেটিস শেষমেশ উপলব্ধি করতে পারলেন যে ডেলফির ওরাকলের বক্তব্যই সঠিক, সেই হলো এথেন্সের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। এটা এ কারণে নয় যে তার অনেক জ্ঞান আছে, বরং তিনি আসলে কিছুই জানেন না এ ব্যাপারে তার সচেতন দৃষ্টিভঙ্গি রয়েছে ও এটা যে তিনি জানেন এ কারণে তিনি সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। এছাড়াও ডেলফি মন্দিরের প্রবেশদ্বারে তিনি লেখাও খোদাই করা দেখেছিলেন, যা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো নথি সেটন তথা know thyself, অর্থাৎ নিজেকে জানো, নিজেকে জানাই সবচেয়ে বড় জ্ঞান। আর এই নিজেকে জগৎকে জানতে হলে প্রথমে নিজের ভেতরে থাকা অজ্ঞতা ও পূর্ব সংস্কারকে ঝেড়ে ফেলে দিতে হবে। একমাত্র তারপরই সত্যের দিকে আমাদের যাত্রা হতে পারে। সক্রেটিসের সকল ঘটনা আমরা বেশিরভাগই জানতে পারি প্লেটোর লিখিত গ্রন্থ থেকে। প্রকৃতপক্ষে সক্রেটিস আদৌ ছিলেন কিনা তা নিশ্চিত করে বলা যায় না, তবুও তার জ্ঞানগর্ভ বাণী ও সত্যের প্রতি অপরিসীম তৃষ্ণা, এটাই তাকে আমাদের জ্ঞানালোকে অস্তিত্বমান করে তোলে। গ্রিস নগরীর অন্যান্য আলোকপ্রাপ্ত গুণীজনদের মধ্য থেকে তিনি একাধারে ছিলেন রহস্যবাদী ও দার্শনিক। যদিও তার অনুসন্ধিৎসু প্রশ্ন করার প্রবণতা ও জ্ঞানগর্ভ বাণী থেকে তার দার্শনিক পরিচয়ই বেশি ধ্বনিত হয়, তথাপি তিনি ছিলেন একজন বড় মাপের রহস্যবাদী। কেননা নিজেকে প্রতিনিয়ত প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করানোর যিনি সাহস রাখেন এবং অবলীলাক্রমে ন্যায়ের তরে হেমলক পানে যার গলার স্বর কেঁপে ওঠে না, তিনি গভীর দৃষ্টিতে রহস্যবাদী না হয়ে পারেন না। এ কারণেই সক্রেটিস মৃত্যুর ব্যাপারে শঙ্কিত হননি, বরং মৃত্যু কী সেটার ব্যাপারে কৌতূহল প্রকাশ করেছেন ও হাসি মুখে ন্যায়ের অনন্য নজির স্থাপন করে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন এবং আমাদের জন্য রেখে গেছেন তার একটাই গভীর মন্ত্র, know thyself, নিজেকে জানো। এটাকে জানতে পারলে তোমার সব কিছুই জানা হয়ে যাবে। অজ্ঞতার মলিন ধুলো পরিষ্কার হয়ে প্রজ্ঞার আলোকে উদ্ভাসিত হয়ে উঠবে তোমার হৃদয়। সক্রেটিসকে নিয়ে এই পর্বটি তাহলে এ পর্যন্তই রাখা হলো। আমরা এই কোর্সের পরবর্তী পর্বে সক্রেটিসেরই প্রাণপ্রিয় শিষ্য প্লেটোর দর্শন সম্পর্কে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। এখন তাহলে বিদায় নিচ্ছি। টাটা।